না, সে যে সে সেই সময় যেখান থেকে আসে সেটা একটা আলাদা গ্যালাক্সি, আমি যেখানে আছি এটা একটা আলাদা গ্যালাক্সি।
ভাবো না। হুম, হ্যাঁ, আলাদা একটা গ্যালাক্সি।
এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে ওই মৃত্যুর পর তারা যখন নিয়ে যাচ্ছেন তখন ঠিক 10 মাস আমার হাত ধরে এত হাজার হাজার গ্যালাক্সি উনি আমাকে পার করাবেন, আমি প্রতিটা দেখতে দেখতে যাব, মানে এক একটা আলোকবর্ষ, আলোকবর্ষকে পার করতে করতে যাবো।
হুম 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 আলোকবর্ষ।
এবং যখন 10 মাস 10 দিন হবে, যদি আমার কর্মের ফল খুব ভালো থাকে তাহলে তো নেক্সট জন্মের কোনো প্রশ্ন থাকছে না। যদি কোনো কারণে আমার কিছু পাপ থাকলো, আমাকে নেক্সট টাইম পৃথিবীতে আসতে হয়, তাহলে আমাকে নেক্সট টাইম যোনি পেতে হবে।
হুম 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 হুম
এবার এই যোনিটা পাওয়াটাও হচ্ছে আমার কর্মের ফল, পুনর্জন্মের কথা বলছি।
মানে তুমি রিকার্নেশন বা পুনর্জন্মের কথা। হ্যাঁ।
তাহলে সেটা আমাকে নতুনভাবে যোনি পেতে গেলে পরে আলটিমেটলি কী করতে হচ্ছে, যে আমার কর্মের ফলের উপর ডিপেন্ড করছে।
হুম হুম হুম
এবং সেক্ষেত্রে আমি যদি সত্যি পুণ্য করে থাকি তাহলে আমি মনুষ্য সমাজে এবং মনুষ্যের মধ্যে যে ভাগ বা ভাব বিচার আমাদের মধ্যে চলে প্রতিটা জায়গায় প্রতিটা শ্রেণী অনুযায়ী, সেই হিসেবে আমাকে জন্ম হবে।
হুম
তো এখানে যদি আমি বেশ কিছু কথা বলি না সেইখানে, তো আমার মনে হয় যে অনেক মানুষ আমার এগেনস্টেও হতে পারে, কিন্তু তাতে প্রবলেম না, কিন্তু বিতর্কই হোক।
হোক, আজকে একটু বিতর্ক হোক না, কি আছে, হোক না।
হ্যাঁ, আমার মনে হয় যে আমরা উত্তরসূরি হিসেবে অনেক
আমি কিন্তু আবারও একবার সেটা বলছি, এটা হ্যালোসিনেশন হতে পারে একটা।
রাইট,
আমি সেই মানে আমি তর্ক বিতর্ক বা সায়েন্সেই যাব না।
শাস্ত্র নিয়ে আলোচনা আলটিমেটলি, শাস্ত্রের বাইরে আমরা কেউ না।
হ্যাঁ, মানে অ্যাকর্ডিং টু মাইথোলজি।
হ্যাঁ, মাইথোলজি, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলবো।
তো এবার আচ্ছা, এবারে আমি আরেকটা আলাদা চ্যাপ্টারে যাচ্ছি, যে আমরা মনে করি যে আমাদের যে লাইফ রয়েছে, আমরা যেভাবে জীবন কাটাচ্ছি, আমাদের লাইফের থেকে যারা অক্ষয় কুমার, সালমান খান বা শাহরুখ খান যারা রয়েছেন, সব থেকে আমাদের বড় ভ্রান্ত ধারণা হচ্ছে ওরা আমাদের গ্যালাক্সিরই লোক নন, ওরা আলাদা গ্যালাক্সি, ওরা স্টার ছিল, ওরা এখানে এসব স্টারই আছে।
হুম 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 হুম
ওদের lifestyle আমাদের lifestyle কোনো দিন এক হতে পারে না।
মিলবে না, মিলবে না।
যে ছেলেটা হয়তো খুব কষ্ট করে স্টার হয়েছে, তাহলে তার কি ফার্স্টের জীবনে কেন কষ্ট হতো? তার কর্মের ফল
সেটা সে ওভারকাম করে দিয়েছে।
ওভারকাম করে সে কিন্তু স্টার হয়েছে। এবং সে
আচ্ছা, এবার যদি আমার কর্মফল খারাপ হয় তাহলে আমাকে শেষ জীবন অবধি সেটা টানতে হবে।
না, আমি স্টার হতে পারি, কিছু কর্মের ফল ভালো ছিল, আমাকে স্টার হতে হয়েছে, কিন্তু স্টার থেকে আমাকে আবার রাস্তায় ফুটপাতে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ, হুম, আবার ডাউন হয়ে যেতে পারে।
বহু আছে এরকম, তুমি দেখো, যদি দেখো প্রতিটা জায়গায় আছে।
হ্যাঁ, অনেক অনেক অনেক, একজন দুজন কেন, ডজনস অফ ডজন।
তো কর্মের ফল হ্যাঁ একদম একদম।
হুম হুম
এবং আমার যেটা মনে হয় যে যাই করি না কেন, যেটুকুনি করি না কেন, আমাদের মধ্যে না কোথাও না কোথাও একটা আত্ম অহংকার কাজ করে। যে জিনিসটা হচ্ছে সবার ফার্স্ট, আমরা যদি কখনো কারোর জন্য বিন্দুমাত্র উপকার করে থাকি তো মনে হয় যে জিনিসটা আমরা করেছি।
হুম
মেন ব্যাপার আমাদের এত পাওয়ারই নেই যে আমরা কারোর জন্য কিছু করতে পারি।
হুম
প্রভু আমার হাত ধরে করিয়েছেন, এই বিশ্বাসটা আমাদের থাকে না। আমি যে ভক্তির কথা বলছি, এখানে সেই ভক্তি, সেই বিশ্বাসটা রাখুন যে আমার নিজের করণীয় কিচ্ছু ছিল না। আমার যদি আজকে এখানে CTVN এসে প্রোগ্রাম করার, যে দেবাশিসদার সাথে প্রোগ্রাম করছি, এটা যদি আমার প্রভুর ইচ্ছে না হয় কোনো কারণে আমি এই অবধি, এইটা ডেস্টিনি, এটাতে আমি আসতেই পারতাম না।
মানে এটাই মনে হয় ডেস্টিনি।
হয়তো হাফ রাস্তা থেকে, আমার এমনও হয়েছে আমি হাফ রাস্তা থেকে দেবাশিসদা ফিরে গেছি, মাসখানেক আগে রাস্তায় বিভৎস জ্যাম, আমি বললাম যে আসতে পারছি না।
হুম হুম এই তো হয়েছে, মাসখানেক আগেই হয়েছে। হ্যাঁ,
তো এই না আসার কারণটাও তার ইচ্ছে। এবং আমি যদি কোনো মানুষের জন্য করি, সে যদি নতুন জীবন,
না তুমি যে বলছো এ তো পুরো একটা সেই সফটওয়্যারের মতো সাজানো।
একদম। এবং প্রতিটা জিনিস অনেকে খুব গর্ববোধ করে যে আমাকে লাইফে হেল্প করার কেউ ছিল না, যা করেছি আমি নিজের জন্য করেছি।
হুম হুম
আজকে আমি যত বড় অফিসার হই বা যাই হই না কেন, বা যে জায়গাতেই দাঁড়িয়ে থাকি না কেন, আমার হাতে যে পাওয়ারই আছে না কেন, কিচ্ছু না।
হুম হুম
এগুলো আগের জন্মে আপনার কোথাও না কোথাও ভালো কর্মের ফল ছিল। আপনার বাবা মা প্রচণ্ড অনেস্ট ছিলেন, যে কারণে তাদেরও কিছু পুণ্য আপনার কর্মফল লাইফে এসে গেছে, যার জন্য হয়তো আপনি আজকে ডেটে পাওয়ারফুল মানুষ।
কর্মফল যুক্ত হয়েছে না, কারণ সেটা তো হবেই, কারণ যে বাবা মা জন্ম দিয়েছে তারাও তো সন্তানের গর্বে গর্বিত।
একদমই বাস্তব,
বাবার পরিচয় যেরকম ছেলেকে চেনে, ছেলের পরিচয় তো বাবাকে চেনে।
একদম। এবং ওই কর্মফলে আপনি যখন আজকে ডেটে কোনো খারাপ কাজ করবেন না, আপনি হয়তো সাময়িক আপনার ক্ষমতার প্রভাবটা ভুলে যাচ্ছেন বা জিনিসগুলো মাথায় রাখছেন না যে এরও ফলটা আমাকে, কিন্তু কর্মা কখনো কাউকে কিছু রিটার্ন না দিয়ে যাবে না।
হুম হুম।
আজকে তুমি যেটা করবে, 3 দিন হোক, 3 ঘন্টা হোক, 36 ঘন্টা হোক, তোমাকে রিটার্ন পেতেই হবে। কারোর ক্ষেত্রে হয়তো টাইমটা বেশি লাগে।